পাতায়া বিচের পাশেই, এটা হচ্ছে পাতায়া বিচ, পাশেই ফল মার্কেট, তারপরে ফুড মার্কেট, অনেক কিছু আছে এখানে। তো এখানে কি কি মানে কাবাব পাওয়া যায় সেটা একটু দেখাই। এগুলো হচ্ছে সব শুকরের চর্বি বা মাংস এগুলা। আর এটা হচ্ছে হটডগ, বিভিন্ন রকমের রোল, এগুলো সব চিকেন আইটেম। হ্যাঁ, এখানে মুরগির গিলা, কলিজা, ডেনা এগুলাই সব পাওয়া যায়। আর এখানে মোটামুটি আর একটু মানে ক্রিস্পি টাইপসের সেম জিনিস, এগুলো হচ্ছে স্পাইসি আর ওটা হচ্ছে crispy. And he is making food for the customer, and here is huge, huge, huge customer. You can't imagine how many customers is over the total area. So Thailand's Pattaya is a very important place to create business because here is a huge audience, and over there this is, what's the name?
เรียกอะไรนะห่าวชื่อบอกอย่างก่อนมันชื่ออย่างก่อนหมึกอ่ะ
Sashimi and chop.
ลืม
Sure.
Squid.
ไม่สมอง
Yes, squid.
Squid, that is squid.
Yes.
So এখানে লাইভ স্কুইডটা হচ্ছে এখান থেকে পারচেস করে দিলে ওরা হচ্ছে এটাকে ফ্রাই করে দেয়, ইনস্ট্যান্ট খাওয়া যায় আর কি। সো আমি ওখানে কিছু চিকেন অর্ডার দিয়েছি, এগুলো খাই, তারপরে আবার ভিডিও করি।